তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা psc ক্লার্কশিপ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা সবেমাত্র প্রিলিমস এক্সাম কোয়ালিফাই করে বর্তমানে মেন্স এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে অলরেডি সতেরো তারিখ হয়ে গেল, সপ্তাহের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে psc ক্লার্কশিপ রিক্রুটমেন্টের যে মেন এক্সাম রয়েছে, সেই মেন এক্সামের ডেটটা কিন্তু অনেকে জানতে চাইছেন। বহু চাকরি প্রার্থী রয়েছেন যারা মনোযোগ সহকারে প্রিপারেশন নেওয়ার পাশাপাশি তারা কিন্তু একটি টার্গেট নিয়ে এগোতে চাইছে যেটি কোন মাস নাগাদ আমাদের এক্সাম হতে পারে, সেই এক্স্যাক্ট মান্থটা কিন্তু তারা জানতে চাইছে। নির্দিষ্ট এক্সাম ডেট যদি তারা জানতে পারে তাহলে অবশ্যই পরবর্তীতে তারা প্রিপারেশান নিয়ে ঠিকঠাক করে এগোতে পারবে এবং প্রিপারেশনটাকে তারা কন্টিনিউয়াসলি নিতে পারবে এবং নির্দিষ্ট একটা টার্গেট রেখে তারা প্রিপারেশন কন্টিনিউ করতে পারবে। তো সেই কারণে তারা অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করছেন, বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন, বারংবার কিন্তু জানতে চাইছেন যে কবে নাগাদ এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মেন্সের ডেট এখনও পর্যন্ত কিন্তু সিলেক্টেড নয়, পিএসসি এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে এক্সাম ডেট ঘোষণা করেনি ঠিকই, তবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে মেন্সের জন্য কিন্তু আপাতত যারা প্রিপারেশন নিচ্ছেন বা নির্দিষ্ট একটি মান্থ টার্গেট রেখে যারা প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই টার্গেট রাখতে পারেন ডিসেম্বর মাসটাকে। তার কারণ আপনারা দেখেছেন যে পিএসসি রিসেন্টলি যে সকল এক্সামগুলোকে কন্ডাক্ট করাচ্ছে তাদের কিন্তু প্রিলিমস এক্সাম কন্ডাক্ট করানোর পর মোটামুটিভাবে পঁয়তাল্লিশ দিন পরে গিয়েই কিন্তু মেন্স এক্সাম কন্ডাক্ট করছে, পঁয়তাল্লিশ দিনের পরে গিয়েই মেন্সের ডেট কিন্তু তারা দিচ্ছে। তো বর্তমানে যদি আমরা পিএসসি ক্লার্কশিপের ক্ষেত্রেও সেম প্রসিডিওর ফলো করি তাহলে কিন্তু দেখতেই পাচ্ছি যে রিসেন্টলি কিন্তু এক্সাম কমপ্লিট করে তার রেজাল্ট প্রকাশ করেছে পিএসসি। পিএসসি ক্লার্কশিপের কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়েছে রিসেন্টলি। তো সেক্ষেত্রে পঁয়তাল্লিশ দিন মতো যদি আমরা ধরি তাহলে কিন্তু ডিসেম্বর মাসটাকে আমরা টার্গেট রাখতে পারি। এবার ডিসেম্বরের প্রথম সপ্তাহ তো এক্সাম হতে পারে, দ্বিতীয় সপ্তাহতেও হতে পারে, তৃতীয় সপ্তাহতেও হতে পারে, আবার চতুর্থ সপ্তাহতেও হতে পারে। মোটামুটি ডিসেম্বরটাকে আমরা টার্গেট রাখবো, ডিসেম্বরের প্রথম সপ্তাহে এক্সাম হবে এরকমটা টার্গেট রেখেই প্রিপারেশন নেব। তাতে করে কিন্তু অবশ্যই আপনাদের প্রিপারেশন আরও অনেকটাই সুবিধা হবে এবং অবশ্যই অ্যাডভান্সলি আপনার প্রিপারেশনটাকে কমপ্লিট করতে পারবেন। তো এই কারণে আপনাদেরকে বলছি যে পঁয়তাল্লিশ দিন টার্গেট রেখে মোটামুটি ধরে রাখুন যে ডিসেম্বরে এক্সাম হচ্ছে, প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে এক্সাম হচ্ছে, এরকমটা টার্গেট রেখে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। আরও যত দিন এগোবে তত কিন্তু আরও বিষয়টা ক্লিয়ার হবে, পিএসসির কাছ থেকে তথ্য পাওয়া যাবে এবং অবশ্যই জানা যাবে যে এক্স্যাক্ট ডেটটা ঠিক কবে সিলেক্ট করেছে পিএসসি। আমরা পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আদার্স কোনো আপডেট পেলে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে অনেক চাকরি প্রার্থী আমাদের গতকালকের ভিডিওতে কমেন্ট করে জানতে চাইছেন যে মেন্সের এক্সাম ডেট ঠিক কবে সিলেক্ট করা হচ্ছে, তো সেই কারণে আপনাদেরকে সঠিক তথ্যটা আপাতত জানানোর চেষ্টা করলাম। এই মুহূর্তের বিশেষ আপডেটটা আপনাদেরকে দিলাম যে এক্সাম ডেট এক্স্যাক্টলি ঠিক তো এখনও হয়নি, তো সেক্ষেত্রে কবে নাগাদ এক্সাম হতে পারে সেই এক্সপেক্টেড আপডেটটা আপনাদেরকে দিলাম। আশা করি আপনারা বিষয়টা বুঝে নিতে পারলেন। তো আপাতত এই পর্যন্তই, পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আদার্স আপডেট আসলে সেই নিয়ে আবারও আলোচনা আসার চেষ্টা করবো। আর যদি কোনো ভিউয়ার্সের এই নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা কিন্তু ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাতে পারেন। পরবর্তীতে আপনার কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তারপরে এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও psc ক্লার্কশিপ রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।